সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার video দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। ভিডিওর শুরুতেই আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি আমার সমস্ত দর্শকদের সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আজকে আমার আলোচনার বিষয় পশ্চিমবঙ্গের রাজনীতিতে বাম এবং কংগ্রেস কেন ক্রমশ অপ্রাসঙ্গিক হয়ে উঠছে, বিশেষ করে ভোটের রাজনীতিতে, ভোট বাক্সে বাম এবং কংগ্রেস তারা যত দিন যাচ্ছে, সেই 2011 সালের পর থেকে শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার পর থেকে একের পর এক বাম এবং কংগ্রেস কেন তারা মিটিংয়ে মিছিলে লোক জমায়েত করতে পারলেও কেন সেই জনসমাগম, তাদের মিটিংয়ে মিছিলের যে স্পিরিট, যে জনজোয়ার, ব্রিগেড ভরিয়ে ফেলছে বামেরা। মীনাক্ষী মুখার্জির ডাকে ব্রিগেড ভরে যাচ্ছে এবং অতীতের চাইতে বড় ব্রিগেড করে ফেলছে বামেরা। অথচ নির্বাচন আসলেই কেন বামেদের এই সমস্যা হচ্ছে, সেটাই আজকে আমি একেবারে বাস্তব যুক্তি দিয়ে তুলে ধরব। যদি আপনি মনে করেন আমার যুক্তি সঠিক, সেটাও আপনি জানাবেন কমেন্ট বক্সে। আবার যদি মনে করেন না এই যুক্তির সঙ্গে এইটুকু সঠিক নয়, এইটুকু সঠিক, সেটাও জানাবেন। আবার যদি টোটালি আপনি আমার যুক্তিকে আপনি গ্রহণযোগ্য মনে না করেন, আপনার যুক্তি, সেটাও জানাবেন। এবং পরবর্তী ভিডিওতে এই ধরনের যে বিশ্লেষণগুলো আমি আপনার যে কমেন্টগুলো আসবে তার রেফারেন্স হিসাবে তুলে ধরব, যাদের কমেন্টগুলো সুন্দর হবে, ভালো যুক্তিপূর্ণ হবে, গঠনমূলক হবে। বামেরা এবং কংগ্রেস অপ্রাসঙ্গিক কেন হয়ে উঠছে? তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে বাস্তব কুটিল জটিল পরিস্থিতি এই মুহূর্তে চলছে, সেটা বাম কংগ্রেসের পক্ষে আদর্শ পরিবেশ পরিস্থিতি নয়। কারণ পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে বিষয়গুলো এখন ইম্পর্টেন্ট হয়ে উঠছে, যেমন আমি একটা সহজ সরল উদাহরণ দিই। ধরুন বামেরা তাদের ভোট চাইছে, কংগ্রেসরা তাদের ভোট চাইছে। কখনো জোট করে লড়াই করছে 2011 সালের পর থেকে, কখনো তারা জোট ছাড়াই লড়াই করছে। তো বামেদের এমন কিছু গ্রাম এলাকায় লোকাল স্তরে কর্মী সমর্থক আছেন যারা সারা বছর তৃণমূলের বিরুদ্ধে কথা বলছে, প্রচার করছে, তৃণমূলের একেবারে গোষ্ঠীশুদ্ধ গালাগালি দিয়ে উদ্ধার করে দিচ্ছে সারা বছর। সেটা বামেদের মধ্যেও আছে নেতাকর্মী সমর্থক, কংগ্রেসের মধ্যেও আছে। তৃণমূলকে দু চোখে দেখতে পারে না, এই কথায় কথায় বলছে তৃণমূলের সবাই চোর। একটা স্লোগান উঠেছে ইদানিং, 1 2 3 4 তৃণমূলের সবাই চোর, এই ধরনের একটা স্লোগান আছে। তো মাচানে বসে, চায়ের দোকানে বসে বলছে বাম কংগ্রেস কর্মীরা তৃণমূলের সবাই চোর, সবাই দুর্নীতিগ্রস্ত, মানে ভালো মন্দ বাছ বিচার না করেই, একটা দলের সবাই তো দুর্নীতিগ্রস্ত হয় না, সবাই চোর হয় না, কিন্তু তারপরেও বলছেন। এই সারা বছর তৃণমূলকে গোষ্ঠী উদ্ধার করা, গালাগালি দেওয়া, এই কর্মীগুলো দেখা যাচ্ছে লোকসভা বিধানসভা যখন ভোট আসছে তারা গলার স্বর নিচু করে তখন কি বলছে জানেন ভোট দেওয়ার সময়? উপায় নেই, ভোট তৃণমূলকে দিতে হবে, বিজেপিকে ঠেকাতে হবে। This is the point. এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতির বর্তমান বাস্তবতা। আমি আমার বিশ্লেষণ থেকে দেখেছি, সারা বছর তৃণমূলকে গাল দিচ্ছে, চোর কি না কি বলে তৃণমূল নেতাদেরকে, মানে মানে কি বলবো যে মুখে ভাষায় আনা যাবে না এমন এমন ভাষা বলছে। আবার ভোটটি দেওয়ার সময়, দিতে যাওয়ার সময় বলছে তৃণমূলকে ভোট না দিলে হবে না, বিজেপিকে ঠেকাতে হবে। এই প্রবণতাটা কাদের মধ্যে? সংখ্যালঘু মুসলিমদের মধ্যে। যার জন্য মুসলিমদের গত লোকসভা ভোটে 94%, 94% সংখ্যালঘু ভোট তৃণমূল পেয়েছে। পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা বর্তমানে স্বাভাবিক রাজনীতি করতে পারছে না, তাদের চিন্তা অনুযায়ী, চেতনা অনুযায়ী, আদর্শ অনুযায়ী, তাদের মত, তাদের পথ অনুযায়ী তারা রাজনীতি করতে পারছে না। তার কারণ তাদের মাথার উপরে খাড়ার ঘায়ের মতো আছে বিজেপি। ভোট আসলেই, বিশেষ করে লোকসভা বিধানসভা ভোট আসলেই তৃণমূল নেতৃত্ব যখন প্রচার করে, বিশেষ করে সংখ্যালঘু এলাকায়, তারা প্রচার কি করে যে এই ভোট আমাদের জন্য রাজনীতি, তৃণমূল কংগ্রেস বা অন্যান্য দলের জন্য রাজনীতি, আমরা রাজনীতি করছি, আমাদের জন্য একটা লড়াই সংগ্রাম, কিন্তু সংখ্যালঘুদের জন্য, মুসলিমদের জন্য এই ভোট হচ্ছে বাঁচা মরার লড়াই, টিকে থাকার লড়াই। তারা সংখ্যালঘুদের ভয় ধরিয়ে দেয়, সংখ্যালঘুরা ভয় পায়, এটাই বাস্তবতা। অন্যদিকে বিজেপির একেবারে যে উগ্র রাজনীতি, উগ্র হিন্দুত্ববাদী রাজনীতি, তাদের যে স্লোগান মুসলিমদের আতঙ্কিত করে তোলে, আতঙ্কিত করে তোলে। তখন তাদের স্বাভাবিক চিন্তা চেতনা, স্বাভাবিক রাজনীতি বোধ হারিয়ে ফেলে, তারা খেয়ে হারিয়ে ফেলে। তখন তারা খালি ভাবে যে বিজেপিকে আমরা কিভাবে আটকাবো। তার জন্য তাদের তৃণমূলকে যে ঘৃণা, তৃণমূলের প্রতি যে তৃণমূলের যে অনেক অন্যায় অপরাধ রয়েছে, তৃণমূলের যে নেতাকে দেখলে চোখের কোনা দেখতে পারে না, সারা বছর গালাগালি দেয়, সব কিছু ভুলে শুধুমাত্র বিজেপিকে আটকানোর জন্য, বিজেপিকে ঠেকানোর জন্য, নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য সংখ্যালঘুরা তখন তৃণমূলকে গিয়ে ভোট দিয়ে চলে আসছে। আর বাম কংগ্রেস তাদের ভোট বাক্সে দিনের পর দিন ঘাটতি হয়ে যাচ্ছে। কারণ কংগ্রেস সিপিএমের সংখ্যালঘু সমর্থকরা সারা বছর তারা সিপিএম করছে, কংগ্রেস করছে, তৃণমূলকে গালাগালি করছে, কিন্তু শুধুমাত্র বিজেপিকে ঠেকানোর জন্য, নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য ভোট গিয়ে দিচ্ছে সেই তৃণমূলকে। আরেকটি টুইস্ট আছে, যারা সিপিএম করেন, কংগ্রেস করেন, বিশেষ করে যারা সংখ্যাগুরু মানে হিন্দু, কংগ্রেস করছেন, সিপিএম করছেন, তারা আবার এতটাই তৃণমূল বিরোধী, তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে তারা এতটাই সরব, তৃণমূলের যে তারা যেটা বলেন যে গণতন্ত্র প্রতিষ্ঠা করছে না তৃণমূল, তৃণমূল গুন্ডারাজ কায়েম করছে পশ্চিমবঙ্গে, দুর্নীতির আখড়া করে ফেলছে, এখানে শিক্ষা দুর্নীতি, রেশন দুর্নীতি, অমুক অমুক বিভিন্ন কিছু, তৃণমূলের আমলে রাজ্যের আইন শৃঙ্খলা বলে কিছু নেই, মানে তৃণমূলকে তারা প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো একেবারে ঘৃণার চোখে দেখে। তৃণমূল মানেই তারা তৃণমূল বিরোধী। এই বাম এবং কংগ্রেসের মধ্যে যারা হিন্দু সমর্থক একটা শ্রেণী আছে, তারা আবার কি করছে, ভোটের সময় তৃণমূলকে পরাজিত করার জন্য তারা সারা বছর সিপিএম কংগ্রেস করেও তারা গিয়ে ভোটটা দিয়ে ফেলছে বিজেপিকে। তাহলে বাম কংগ্রেসের একটা সংখ্যক হিন্দু সমর্থক কর্মী তারা ভোটের সারা বছর বাম কংগ্রেস করে গিয়ে ভোটটা দিয়ে দিল বিজেপিকে, তৃণমূলকে পরাজিত করার জন্য। আবার বাম কংগ্রেসের যারা সংখ্যালঘু মুসলিম সমর্থক কর্মী, তারা আবার সারা বছর তৃণমূলকে গালাগালি, গোষ্ঠী উদ্ধার করে একেবারে অনেক কিছু বলে কয়েও তৃণমূলকে গালমন্দ করার পরেও ভোটটি গিয়ে দিয়ে দিচ্ছে নিজেদের অস্তিত্ব টেকানোর জন্য, বিজেপিকে আটকানোর জন্য, বিজেপিকে ঠেকার জন্য। যে বিজেপির যে উগ্র হিন্দুত্ববাদী রাজনীতি, সেই উগ্র রাজনীতি থেকে মানে সংখ্যালঘুরা নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য শেষমেশ সারা বছর বাম কংগ্রেস করলেও, সারা বছর তৃণমূলকে গালাগালি করলেও তৃণমূলকে গিয়ে ভোটটি দিয়ে দিচ্ছে। যার ফল কি হলো? বাম কংগ্রেসের সংখ্যালঘু সমর্থকরা চলে গেল তৃণমূলের দিকে ভোটের সময়, সারা বছর কংগ্রেস সিপিএম করলেও। আবার যারা হিন্দু কর্মী সমর্থক তারা অতিরিক্ত তৃণমূল বিরোধিতার জন্য, যেহেতু বাম কংগ্রেস পারছে না, তাই তারা ভোটটি দিয়ে দিল বিজেপিকে। এই যার ফলে পশ্চিমবঙ্গের রাজনীতির যে জটিল কুটিল পরিস্থিতি, এই রাজনৈতিক বাস্তবতার শিকার বাম কংগ্রেস, বিশেষ করে বাম এবং সেই সঙ্গে কংগ্রেস। এই যে জটিল পরিস্থিতির বলি কিন্তু হচ্ছে বারবার প্রত্যেকটি নির্বাচনে, কারণ তাদের মিটিংয়ে মিছিলে লোক হচ্ছে, জমায়েত হচ্ছে, তারা বামেরা মানুষের জন্য কাজ করছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে, তারা সততার সঙ্গে রাজনীতি করে, সৎ তাদের রাজনীতিবিদরা যদি এখনও দেখেন আপনি, বামেদের মধ্যে সবচেয়ে বেশি শিক্ষিত এবং সৎ, একবার উজ্জ্বল রাজনীতির নেতা কর্মী, যুবকর্মী, নেতাকর্মী পাবেন বামেদের মধ্যে। কিন্তু তারপরেও তাদের ভোট আসছে না, কারণ পশ্চিমবঙ্গের পরিস্থিতি। এবং পশ্চিমবঙ্গে যতদিন মানে বিজেপি বিরোধী দল থাকবে বা কেন্দ্রে বিজেপি থাকবে, ততদিন বিজেপি যতদিন বিরোধী জায়গায় থাকবে ততদিন বাম কংগ্রেস এই পরিস্থিতিতেই থাকবে তারা। আবার তৃণমূল যতদিন ক্ষমতায় থাকবে ততদিন বাম কংগ্রেস বিরোধী আসনে যেতে পারবে না, যদি না মানে বিজেপি কেন্দ্র থেকে না চলে যায়। অর্থাৎ বিজেপি যদি বিরোধী জায়গায় থাকে, ক্ষমতায় আসবো আসবো এরকম জায়গায় থাকে এবং তৃণমূল ক্ষমতায় থাকে, বাম কংগ্রেসের কপাল খুলবে না, কপাল বারবার এভাবেই পুড়বে। কারণ একদিকে সাম্প্রদায়িকতার জিগির দেবে বিজেপি, অন্যদিকে সংখ্যালঘুদের রক্ষার জন্য একেবারে লড়াই সংগ্রামের যে স্লোগান মিটিংয়ে মিছিলে যখনই উঠবে, ধর্মনিরপেক্ষতার স্লোগান উঠবে তৃণমূলের মিটিংয়ে মিছিলে, আমরা সব ধর্মের মানুষকে একসঙ্গে একত্রিত করে চলব, যেটা তৃণমূল ধর্মনিরপেক্ষ দলের বিষয়ে কোনো সন্দেহ নেই। স্বাভাবিকভাবে বাম কংগ্রেসের ভোট এভাবেই কিন্তু চলে যাবে তৃণমূলের দিকে, একদিকে চলে যাবে বিজেপির দিকে। যার জন্য গত লোকসভা ভোটে 94% প্রায় সংখ্যালঘু মুসলিম ভোট পেয়েছে তৃণমূল। আবার অন্যদিকে 2024 সালে বিজেপি প্রায় সংখ্যাগুরু হিন্দুদের ভোট পেয়েছে প্রায় 60% বিজেপি পেয়েছে।
এই জায়গা থেকে বামেদের কংগ্রেসের রাজনীতি করা কিন্তু খুবই কঠিন পরিস্থিতি পশ্চিমবঙ্গে, এবং আগামী আরও কত বছর এইভাবে চলবে সেটাও কিন্তু বলার পরিস্থিতি আসে না। আগামী 26 সালের নির্বাচনেও কিন্তু সেই তৃণমূল বিজেপির মধ্যেই লড়াই হবে, বাম কংগ্রেস তাদের সংগঠন আছে, জনসমাগম হবে, কিন্তু শেষমেশ ভোটের পরিস্থিতি আমরা অনেক দেখছি, আশপাশে অনেককে দেখছি এরকম হচ্ছে। আবার 26 সালের নির্বাচনে 2026-এ হয়তো এই একই পরিস্থিতিরই পুনরাবৃত্তি হবে। বাম কংগ্রেসের মিটিংয়ে মিছিলে লোক হবে, জমায়েত হবে, কিন্তু ভোট চলে যাবে সেই তৃণমূল এবং বিজেপির দিকে। আপনারা কে কি মনে করেন? এটাই কি পশ্চিমবঙ্গের রাজনীতির বাস্তবতা নাকি অন্য কিছু? কি মনে করেন জানাবেন, বিনীত অনুরোধ রইল কমেন্ট বক্সে। এবং আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমার সমস্ত video র নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে দেওয়া যায়, তার বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা স্যার, ম্যাডাম, ভাই, বোন, বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।